বন্ধুরা দেখুন মাছ মাছ চলে আসে কিন্তু বড় সাইজের মাছ। এখন কোচ থেকে বাবা তুললো গিয়ে, আমি আর ঈশা কিন্তু নিচে আছি।
হুম হুম বাইরে থেকে দে।
নিচে কষ্ট বেশি আমাদের,
হ্যাঁ, ও ঢা পড়ে যাবে।
আর উপরে আরাম।
তুই করতাম, তুই করতাম।
খাবার টান দে। কিন্তু বড় তেরে চলে এসেছে দেখো।
কোন দিকে?
নিচে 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 বুটা।
তোর অসুবিধা নেই,
বড় সাইজের তেরে মাছ ছাড়ানো ছিল মাছটা। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। nature of Sundarban চ্যানেলের পক্ষ থেকে আর এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আমরা কিন্তু বেশ কিছুদিন পর আবার কিন্তু আমাদের সেই ট্রলারে বেরিয়ে যাচ্ছি Sundarban এর নদীতে মাছ ধরার জন্য। তো আজকে কিন্তু আমরা প্রায় 7-8 জন যাবো নদীতে, সবাই কিন্তু আসছে। আমরা কিন্তু বোটে উঠে এসেছি। আমি আছে এদিকে, সোমনাথ ভাই আছে এদিকে, আর বাবা আছে পিছনে। তো ভিডিওটির সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এখন কিন্তু আমরা প্রায় 2-3 ঘন্টা চালিয়ে যাবো বোট, তারপরে জাল পাতবো, পিছনে জালগুলো আছে, মাছ আশা করে পড়বে। তো সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো বন্ধুরা আমরা কিন্তু এইমাত্র বেরিয়ে পড়লাম আমাদের ঘাট থেকে, বাড়ির কাছ থেকে। তো এখন কিন্তু প্রায় 4 ঘন্টা বোট চালিয়ে যাব, তারপরে কিন্তু খাওয়া দেবো গন্তব্য গিয়ে আমাদের। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা আমাদের কিন্তু জায়গায় আমরা চলে এসেছি। এবার কিন্তু আমাদের জাল পাতার কাজ শুরু হবে এইমাত্র। পুরো নদীর মাছ বাবা থেকে আমরা জালটা পাতবো, তো সঙ্গে থাকুন। এখন কিন্তু প্রায় 1:30 বাজে যায় দুপুর।
ওই টাকাটা ওখানে দেবো নাকি দেখো, ওখানে জাল পাচ্ছে।
তো আজকে কিন্তু আমরা বোটে আমরা 6 জন আছি টোটাল। বাবা আছে মাঝিতে, আর সবাই এখানে সামনেই আছে, জাল পড়বে এক্ষুনি। তো মা গঙ্গার নাম করে আমরা নদীতে এখন জাল খাওয়া দেবো, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। আর নদীতে কিন্তু প্রচুর বোট রয়েছে দেখতে পাচ্ছেন, ওদিকে দুটো জাহাজও আছে, আর ছোটো ছোটো নৌকো টৌকো অনেক কিছু আছে।
ওই টাকাটা দে, ওই টাকাটা।
তো সঙ্গে থাকুন। এখন কিন্তু নদীর ঢেউ নেই, যেহেতু উত্তরা হাওয়া রয়েছে, নদী পুরো শান্ত আছে।
আরেকখান দে, আরেকখান দে, আরেকখান দাও।
তোমাদের জালে আঁচড় কিন্তু পড়ে গেল এই মুহূর্তে। আর জাল পাতা কাজ শুরু হবে এবার আমাদের। তোমাদের জাল পাতা কাজ কিন্তু শুরু হয়ে গেল এইমাত্র, দেখুন। তো একটু কাজ করে দিই, পরে আবার আপনাদের দেখাবো।
জাল পাতা চলছে।
নরম হয়ে গেছে, নামাই দেবো।
হ্যাঁ নামাই দে।
টানে টানে, জাল বেঁধে যাচ্ছে। ওই নিচে আরেকটা আবার বাজছে। বোটে জাল পাতার কাজ চলছে। কি মাছ বাঁধে দেখি এরপরে। সামনে আমার বেয়াই জাল পাতছে, এপাশে বাপি গণ আছে।
তো বন্ধুরা আমাদের কিন্তু জাল পাতা হয়ে গেছে একটু আগে। তো এখন কিন্তু বোটে রান্না বান্না হচ্ছে আর খাওয়া দাওয়া হবে প্রায় বিকাল 4টে 5টার দিকে জাল টানা কাজ আমাদের হবে। তো তখন দেখা যাবে কি মাছ বাঁধে, আশা করি মাছ পড়বে জালে। কিন্তু এখানে রান্না বান্না করছে এখন বাবা। আর আজকে আমাদের দুপুরের খাওয়া কিন্তু এই যে মাছ আছে এখানে, ভোলা মাছ, ভোলা মাছ, ঢেলা মাছ আছে, আমাদি মাছ আছে কড়াইয়ের মধ্যে।
হুম, ভোলা ঢেলা
তো আলু দিয়ে ঝোল হবে ভোলা মাছের। তোমাদের রান্নার জন্য কিন্তু কাঠ তোলা হচ্ছে। বোটের মধ্যে আগে কিছু পুরোনো কাঠ ছিল, সেগুলো নিচে তোলা হচ্ছে উপরে। তোল তোল, এই তো বড় সাইজের কাঠ, এদিকে গণকা কেটে এগুলোকে ছোট ছোট করে দিচ্ছে রান্না করার জন্য।
লাঠি মারাটা দেখাবি তো।
কাঠের তো শক্ত খুব কাঠ, হ্যাঁ হাঁড়ি কাঠ। তো বন্ধুরা আমাদের কিন্তু এই দুপুরে খাওয়া হচ্ছে, এখন কিন্তু প্রায় 3টে বাজতে যায় দুপুর। আর প্রথম আমাদের খাওয়া হবে।
আমাদি মাছ ভাজা।
আমাদের মাছ ভাজা।
দেখে পিসা কিন্তু খাওয়ার কাজ শুরু করে দিয়েছে।
বন্ধুরা এখন জাল টানার প্রস্তুতি চলছে, এক্ষুনি আমরা জাল টানবো। এই যে আমার বেয়াই দাঁড়াদাড়ি খুলছে,
বুট হয়েছে, প্যানের কাগজ খুলে গেছে, খুলে গেছে।
খুলে গেছে। জাল টানা শুরু হবে, সব রেডি হচ্ছে, স্টেজে উঠে গেছে প্রায় সব।
মাছ আজকে ধরে নিয়ে যাবো বাড়ি।
মাছ আজকে ধরবেই ধরবে, দেখি কি মাছ পায়।
তো সঙ্গে থাকুন।
সঙ্গে থাকুন, দেখুন আমরা কি মাছ ধরতে পারি, জালে কি মাছ ওঠে আপনাদের দেখাবো। তাই দেখেন এক একজন ড্রেস করছে, কি ড্রেস করছে আমার বেয়াই। এই বেলা প্রায় অস্ত যায় যায় অবস্থা।
এ কাগজ
বন্ধুরা সবাই পায়রা মাছ উঠলো, প্রথম মাছ দেখাচ্ছি আপনাদের।
প্রথম মাছ
এই দেখেন পায়রা মাছ, এই দেখেন
আইটেম করো।
বন্ধুরা ঘুরে যাইবো
পায়রা মাছ। প্রথম মাছ বউনি করলাম।
এই আইলে ঘুরে জানা আমার একটু।
আইল ঘুরানো আছে, ঘুরানো আছে। এই মাছ উঠেছে কমপ্লিট মাছ।
বন্ধুরা।
বন্ধুরা দেখেন এই যে কমপ্লিট।
এবার গালটা ছাড়া, গালটা গালটা কোনো বাইরে হতে কাটাকুটি নেই।
আর আর ওই তেরে মাছ,
গুড়জালি গুড়জালি,
আলু তো মরিছে।
গুড়জালি বলে,
হ্যাঁ,
তেরে মাছ বলে।
গুলে গেলে কাটা আছে নাই পাগল।
এই যে আমি ছাড়াই,
দেখেন কত সুন্দর কমপ্লিট মাছ,
এই ছাড়াই,
মুখটা দেখা, বাপির মুখটা দেখা, বাপির মুখটা দেখা। হ্যাঁ দেখেন,
এই
কমপ্লিট
হ্যাঁ
দেখেন এই জ্যান্ত মাছ ছাড়াই।
বাপি। হ্যাঁ রাখো এখানে তেরে মাছ।
ও আকাশ তো ভাইরাল হয়ে যাবে।
বাবা ছাড়াই ফেলা, ছাড়াই ফেলা, হ্যাঁ ফেলাই ফেলা, গাড়ি মারা যাবেন দেখছে।
হ্যাঁ জ্যান্ত কমপ্লিট,
হ্যাঁ না না, ওই সব না, সময় জাল দাওয়া ধরে নিয়েছে।
হ্যাঁ জ্যান্ত। জাল টানা চলছে,
উঠে যাচ্ছে ফোন।
ওই যে ওই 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 আমাদের
বড় মাছ এখনো
ওই
ও খালি গালটা
আসেনি।
যে আমাদি আমাদি দেখ, আমাদি
গালটা বাদিছে।
আমাদি
আমাদি,
আমাদি মাছ দেখেন, আমাদি লাল সোনার কালার, গোল্ডেন কালার, গোল্ডেন। লাউফুলি এখনো আসেনি, আসলে আপনাদের দেখাবো, থাকেন সঙ্গে থাকেন, এক্ষুনি দেখাবো।
ওই একটা আমাদি, ওই একটা আমাদি জালের মধ্যে যা।
লাউফুলি মাছ আসবে আসবে ভাব। আসলো
এ আলো স্যার,
আবার তেলে মাছ আসলো। আজকে আকাশ ছাড়াচ্ছে মাছ, আমি ভিডিও করছি, দেখেন
আকাশ, ডিজে আকাশ।
সেটা ভাঙা বড় খুব ছবি সাই দেখি
আবার তেলে মাছ।
একটা ছেঁড়া দিয়ে ওই মালটা বের করে দেবেন আকাশ।
আর জেলিফিশ উঠেছে প্রচুর, প্রচুর পরিমাণে জেলিফিশ। দেখেন তেলে মাছ, আবার আবার তেলে মাছ, পরপর তেলে মাছ, তেলে মাছ কমপ্লিট।
এই কি একটা পড়ে গেছে।
হ্যাঁ মাছ উঠছে, মাছ বড় লাউফুলি উঠছে, Big size, big size.
বড় লাউফুলি, বিগ সাইজের।
এই ভিতর পাশে, এই ভিতরের পাশে দেখো, এই পাশে, এই পাশে শোনো রে,
আনো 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 আনো,
মাছ হবে।
এই পাশে দেখো, এই পাশে উল্টো পাশে।
মাছ আছে, মাছ, বড় মাছ। এই দেখেন,
এটা জড়াই গেল
না এই পাশে দেখলাম, এই পাশে ফাঁকা আছে, ওই দিক দিয়ে আসছে।
ভালো করে জালটা ধরো ধরো।
কি করে হবে? ভুল হচ্ছে কিন্তু।
হ্যাঁ
মাছটা উঁচু করতে হবে,
মাছটা এই এই মাছ, হ্যাঁ
আচ্ছা
এই পাশ দিয়ে দেখলাম।
ওই দিকটা ধরো, এই নিচে দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে যাবে।
না পাক ঠিকই আছে।
খারাপ গেছে।
হুম,
না না ও না
ও না ছিঁড়ে যাবে,
মাছটা কেটে যাবে।
না, মাছ টান করবে
এক হাজার কাছে
এই দেখেন কত বড় মাছ, ম্যাগরেল মাছ।
হ্যাঁ দেখ, ঠিক আছে, দেখছিস?
দেখেন দেখেন কে ধরেছে মাছ।
পরে দেখাবো আমাকে, জানতে হবে।
হ্যাঁ টাটকা মাছ একদম চকচক করছে।
ওইদিকে
আবার মাছ উঠেছে বড় তেরে।
4 কিলো,
ওই নিয়ে আসো।
আস্তে কাটা কোটা ফুটবে।
কিলো চারেক হবে।
3.5 কিলো, 4 কিলো হবে।
এই দেখো কত বড়
বাপি জাল ধর, বাপি জাল ধর।
ফুলকপিটা কই? আর তবে মাছ
তেরে মাছ।
বন্ধুরা
বন্ধুরা দেখেন আবার বড় মাছ উঠেছে, বড় লাউফুলি মাছ।
অনেকক্ষণ পর
কিন্তু অনেকক্ষণ পরে জাল অনেকটা টানা হয়ে গেছে,
এই মাছটা এরকমই আসে, এই মাছটা এরকমই আসে।
যখন আসে তখন আসেই, তেমন একটা মাছ
ইচ্ছা খেয়াল খুশি।
বন্ধুরা পড়ার কাগজ থেকে যাচ্ছে।
উঠিনি। যাই হোক হ্যাঁ দেখেন বড় 3-4 কিলো এটা হবে।
টানা আরম্ভ করে
আর এদিকে পরে কি মাছ পাই আপনাদের দেখাবো।
ফোন নিয়ে আসো আমাদের।
এর বাড়াই।
বন্ধুরা অনেকক্ষণ পর একটা মাছ উঠলো।
হ্যাঁ
তা মাছটা দেখুন জলের স্রোতে একদম মাছের মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, মাছটা রিজেকশন হয়ে গেছে। এটা দেখুন কত বড় সাইজের মাছটা, পুরো একদম খারাপ হয়ে গেল
এই বাবু টান টান টান
ওই মাথা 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 বেঁধে ওই
মাথাটা,
মাথা ছিঁড়ে গেছে।
টানের জন্য, তাই না?
টানের জন্য জালে জাল দিয়ে ছিল সময় পড়িছে।
এবং কিছু করার নেই এখন, এখন বহুত বহুত জাল আছে আমাদের,
অর্ধেক জাল, অর্ধেক জাল ওই অর্ধেক জাল ওই
কত জাল হয়নি এখনো। তো দেখা হচ্ছে আবার মাছ আসলে, বড় মাছ।
সকাল থেকে। হ্যাঁ
বন্ধুরা মাছ কিন্তু চলে এসছে আবার, দেখুন বেশি বড় না, ছোট সাইজের মাছ। অনেকক্ষণ পর আসলো। প্রায় জাল কিন্তু দূরে আমাদের হয়ে গেছে।
অনেক জাল আছে।
আর জলে দেখুন জেলিফিশ ভর্তি,
এই কি
জেলিফিশ মানে জেলিফিশ
যা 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 পড়ে যা।
গেছে।
এই না
আমরা দেখতে পাইনি।
বন্ধুরা অনেকক্ষণ পরে কিন্তু আবার মাছ উঠলো, তেরে মাছ, বড় সাইজ না কিন্তু, একটা মাছ উঠলে বড় সাইজের তেরে।
মোটামুটি।
দেখো জাল টানা হচ্ছে আমাদের। বন্ধুরা দেখুন জ্যান্ত ম্যাকরেল বা জ্যান্ত লাউফুলি, দেখুন এই প্রথমবার আপনারা দেখছেন বড় সাইজের লাউফুলি, জ্যান্ত একদম।
দেখেন।
এই ধরতে গেলে কামড় দেয় না, আস্তে আস্তে।
হুম,
ও বিরাট
এক্ষুনি উঠলো মাছটা, টেনে তুললাম নিচ থেকে।
কামড়ায় না।
ধার খুব কিন্তু দাঁতে, দেখুন দাঁত দেখুন মাছের, আস্তে আস্তে কামড় না দেয়,
কোথায় বের করে
না এখন থাক।
একটু মারা যাক বড় ছাড়া দেবো। হ্যাঁ বন্ধুরা দেখুন বড় মাছ চলে আসছে আবার এক্ষুনি, দেখুন বড় সাইজের মাছ।
ওই দিক থেকে না, ওই দিক থেকে কাছে আছে।
কাশিটা নিচ দিয়ে করবে।
এই নে, এই তো
এই যে ফাঁকা, বড় বড় সাইজের মাছ উঠছে কিন্তু সব। ওপাশেরটা এখন ছাড়াইনি, ওপাশেরটা আছে ওখানে জ্যান্ত ওখানে ওটা, আর এটা কিন্তু মারা গেছে, তো ছাড়িয়ে নেবো।
উল্টো না খেয়ে দেবেন।
মাছ ছিল তোমরা আসতে বলেছিলাম গুণের সময় আমরা
বোট বাসি না তো
না, যে সময় ভাসছিল তখন আসতে পারতো।
তখন সব বেশি ছিল।
সেটা মারছে সেই সময় তো।
3 কিলোর মাছ, 2-4 কিলো মাছ, বড় সাইজের।
আমি তো এমনি আসছি একটা, আমার ওই দিন আসাই কথা,
জাল কিন্তু আমাদের প্রায় হাফ উঠে গেছে, আর এখনো হাফ জাল বাকি আছে।
শুক্রবার দিন
এখন রাতের বেলা জালটা লাগাতে হচ্ছে আমাদের।
এই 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 পোস্টটা কোন করলো দেখি। না ঠিক আছে।
না না কচু দিচ্ছি আমি, ঠিক আছে।
অবস্থা।
এখন পুরো আটকে গেছে কি পেটে, তাই না?
আসতে যাইনি 10-12 ঘন্টা, আর আমাদের কাছে ফোন করিনি বাড়ি।
বড় সাইজের মাছ, মাছের কিন্তু সাইজ ভালো। সেটা এখানে বন্ধুরা জালটা এনে আবার মাছ আসলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন মাছ চলে আসলে কিন্তু বড় সাইজের মাছ। এখন কোচ থেকে বাবা তুললো গিয়ে, আমি আর পিসা কিন্তু নিচে আছি।
হুম হুম বাইরে দিয়ে দে।
নিচে কষ্ট বেশি আমাদের,
হ্যাঁ ও ঢা পড়ে যাবে।
আর উপরে আরাম।
হুম তুই করতাম, তুই করতাম।
খাবার টান দে তো, পরে ছাড়াবো, জাল টেনে নিয়ে আগে।
হুম না ঢা পড়ে যাবে।
অনেকক্ষণ পর কিন্তু বড় তেরে চলে এসেছে দেখো।
চেক কোন দিকে?
নিচে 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 বুটা,
তোর অসুবিধা নেই,
দেখিনি।
বড় সাইজের তেরে মাছ ছাড়ানো ছিল মাছটা, দেখুন 3-4 কিলো সাইজের মাছ।
যা বাঁধানো
তা ভালো বাঁধানো ছিল, মুখে বাঁধানো না।
ও তো করেছিল। হুম
দেখুন বড় তেরে।
এই
মাথায় অল্প একটু বাঁধানো।
এই বাবু টান এদিক দিয়ে টান, পোস্ট নেই রে।
বলা যায়
ছাড় গেল দেখা গেল করে,
12 13
ইলিশ মাছ,
বড় সাইজের তেলে মাছ।
ইলিশ মাছ দেখো, ইলিশ মাছ দেখ
রাখো, লাস্টে দেখছি সব মাছ। তো বন্ধুরা আমাদের কিন্তু আজকে জাল টানা শেষ হয়ে গেল, আর মাছ যা পেয়েছি সব আপনাদের লাস্টে দেখাবো। যে জায়গায় থাকবো সেখানে যাই আগে বোট চালিয়ে। আর হাওয়া কিন্তু ভালোই দিচ্ছে এখন। আর দেখুন এপাশে মাছগুলো রয়েছে, তেলে মাছ, আর এই যে লাউফুলি রাখা আছে তিনটে এখানে। কি কাঁকড়া এগুলো?
হালকা
তো মাছটা ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি লাস্টে সব মাছ। বন্ধুরা আমরা কিন্তু জাল টেনে আমাদের যেখানে থাকবো রাত্রে সেখানে কিন্তু চলে এসেছি। আর বুঝতে পারছেন রাত্রেবেলা ভিডিও করছি, ক্যামেরার একটা প্রবলেম হবে অন্ধকার যেহেতু, তাও যা দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন সে মাছ কিন্তু আজকে সব সাইজে দেখুন, এই যে সব মাছ, এই যে 7 পিস লাউফুলি আছে, আর 2 পিস বড় তেরে আর মিডিয়াম সাইজের তেরে আছে। দেখুন বড় বড় সাইজের তেরে মাছ,
বড় বড়
পায়রা পায়রা মাছ, পায়রা মাছ দেখাচ্ছে পার ধারে।
5 কিলো সাইজের তেরে সব, তাই না? আর দেখুন পমফ্লেট আছে তিনটে, আর এখানে পায়রা ছাদা আছে, দেখুন বড় বড় সাইজের পায়রা ছাদা। লাউফুলি আর তেরে মাছের সাইজ কিন্তু আজকে সব বড়, 5 কিলো 7 কিলো সাইজের মাছ।
ওই
এ পাশে রাখো, এ পাশে রাখো বড়। তো এখন কিন্তু মাছ আমাদের সব বরফ দেওয়া হবে।
বালতি সরা, বালতি সরা, বালতি সরা।
তো বন্ধুরা আমাদের কিন্তু ভিতরে মাছ সব বরফ দেওয়া হবে, যেহেতু বরফ কিন্তু বেশি আনিনি, এক দেড় ব্লক বরফ নিয়ে এসছে এই পেটির মধ্যে করে।
ওই একদম কানা, একদম কানা এই সেরা মাছটাতে।
একদম বাড়াই
হ্যাঁ একদম পারে এই সেরা মাছটাতে, সেরা আড্ডাটাতে।
তো এই সেই মাছটা কিন্তু যেটা জালের টানে ছিঁড়ে গেছে মুখটা, বড় সাইজের মাছ সব।
আগে সে মাছ।
এই তো ব্যাস, বেশি বড় জায়গায় করা লাগবে না, ছোট করে।
তো বন্ধুরা ভিডিও কিন্তু পার্ট পার্ট আসবে আমাদের, যে কদিন আছি নদীতে সব যে কটা খাওয়া দাওয়া সব ভিডিও করবো, তো আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মাছের গায়ে কালার তো সিলভার কালার, ওর জন্য লাইট পড়লে রিফ্লেক্ট হয়। এই মাছে কিন্তু ছোটো সাইজের তেলে মাছ এগুলো, প্রায় এরকম 500-700 গ্রাম সব তেলে মাছগুলো। আচ্ছা তেলে মাছ আছে অনেকগুলো।
এই এই পিড়িটা কাটার সময় না তো।
পায়রা, পায়রা ট্যাংরা মাছের না না
হ্যাঁ,
গুতো গুতো গুতো, না না না।
এর উপর দিয়ে নাকি?
এদিক মাথা দাও, এদিক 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 মাথা দাও,
এই মাথায়।
এর উপর দিয়ে দেই,
তোর উপরে।
আর মেলায় লাভ নেই।
আর মেলায় না, বেশি মেলায় না।
না, আর নিয়ে আস না।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইড মাইড
বন্ধুরা দেখতে পেলেন কিন্তু আজকে সারাদিন জালটার
পিছনে নিয়ে যাবে না
পিছনে কাটতে হবে না,
খেওয়া দিয়ে কি কি মাছ পেয়েছি।
হ্যাঁ
পিছনে ভালো কাটতে হবে না।
7 পিস লাবুলি মাছ পেয়েছি, আর 2 পিস বড় সাইজের তেরে, আর কি ছোটো তেরে।
ঢাল।
তো রাত্রে কিন্তু আমরা এখানে থাকবো, আবার রাত্রে 2টো 2:30টার দিকে
এই ডেকে এইটা বসো।
বুঝে যাবে না
আবার খেওয়া পড়বে নদীতে। তো পরের ভিডিও কিন্তু পার্ট পার্ট আসবে, তো সঙ্গে থাকবেন আমাদের। তো দেখা হচ্ছে Sundarban এর উপরে নতুন একটি ভিডিওতে।
কি শুকনো না বুঝি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
বসো উপরে।